সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেল হতে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, দিন দিন কমে যাচ্ছে দেওয়ানি আদালতের গুরুত্ব। অর্থাৎ দেওয়ানি আদালতে মামলা করার গুরুত্ব কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে, সেই বিষয়টা নিয়েই মূলত আজকে আমি আলোচনা করব। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমাদের দেশে আইন ব্যবস্থা অত্যন্ত একটা নাজুক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশে শুরু থেকেই আইন আদালতে মানুষ বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। মানুষ বিপদে পড়ে আদালতের দ্বারস্থ হয়, কিন্তু আদালতের দ্বারস্থ হওয়ার পর যে প্রতিকারের জন্য আসে, সেই প্রতিকার পেতে গিয়ে আরও হয়রানির শিকার হয়ে যায়। কারণ বিশেষ করে দেওয়ানি আদালতে যদি কোনো সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা করা হয়, তাহলে এই মামলা এত লেন্দি হয়, দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে 5 বছর, 7 বছর, 10 বছর, কোনো ক্ষেত্রে 20-30 বছর পর্যন্ত সময় লেগে যায়। তাই সংশ্লিষ্ট পার্টি, অর্থাৎ যে ভুক্তভোগী, তারা বিভিন্নভাবে আদালতে এসে হ্যস্তন্যস্ত হয়ে তাদের যে স্পৃহা, মামলা করার যে স্পৃহা, সেটা হারিয়ে ফেলছে। কারণ মামলা করার যে দীর্ঘসূত্রিতা, সেই বিষয়টার জন্য মানুষ তার প্রয়োজনেও মামলা করতে আগ্রহ প্রকাশ করেন না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে, যদিও এরকম লেন্দি, কিন্তু যে সম্পদ, কোনো ব্যক্তি তার নিজের সম্পদ ছাড়তে চায় না, তাই বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়। এই দিক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, এই হয়রানি থেকে রেহাই পাওয়ার জন্য বিভিন্ন সময় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু এর হাত থেকে মুক্তি পাওয়া খুব একটি দুরূহ কাজ হয়ে দাঁড়াইয়াছে। দর্শক মণ্ডলী, এখন দেওয়ানি আদালতে মামলা করতে মানুষ আগ্রহ হারিয়ে ফেলছে, কারণ কেউ তার সম্পদ রক্ষার জন্য মামলা করতে এসে যে ভোগান্তির শিকার হয়, সেই ভোগান্তির কথা মনে করে আর মামলা করতে চায় না। এটাই কিন্তু দেওয়ানি আদালতে মামলা করার, দেওয়ানি আদালতকে গুরুত্ব দেওয়ার, মানে এটা হচ্ছে দেওয়ানি আদালত এ মামলা করতে অনীহার একটা বড় ধরনের কারণ। এই কারণেই মূলত মানুষ দেওয়ানি আদালতে মামলা করতে চায় না। আর এই কারণেই দিন দিন দেওয়ানি আদালতের গুরুত্ব কমে যাচ্ছে। এই কথা, এই দিকটা বিবেচনা করে সরকার বিগত 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামে একটি আইন চালু করেছে। ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 দেওয়ানি মামলার একটি সম্পূরক একটি আইন। অর্থাৎ যেসব কারণে দেওয়ানি মামলা হয়, সেই সকল কারণগুলিকে ফৌজদারি আদালতের মাধ্যমে অল্প সময়ে প্রতিকার দেওয়ার জন্য এবং দোষী ব্যক্তিদেরকে শাস্তির সম্মুখীন করার জন্যই মূলত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 চালু করা হয়েছে। দর্শক মণ্ডলী, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 চালু হওয়াতে কিন্তু দেওয়ানি আদালতের গুরুত্ব আরও অনেক কমে যাচ্ছে। কারণ যে সকল বিষয়ের উপর ভিত্তি করে দেওয়ানি আদালতে মামলা করবে, সেই বিষয়গুলি কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে মোটামুটিভাবে অনেকগুলি ব্যবস্থা নেওয়ার মতোই আইন এখানে রয়েছে। তাই এখন ভুক্তভোগীগণ যাদের প্রয়োজন পড়ে দেওয়ানি মামলা করার, তারা দেওয়ানি মামলা না করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ ফৌজদারি আদালতে মামলা করে প্রতিকার পেতে চাচ্ছেন। তাই তারা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের প্রতি বেশি আস্থাশীল হয়ে যাচ্ছে, কারণ অল্প সময়ের মধ্যে এই আইনের মাধ্যমে একটা প্রতিকারের ব্যবস্থা সরকার করেছে।
তাই আজকে যে আমার যে আলোচ্য বিষয়, সেটা হয়তো আমি যদি ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক টাইম লাগবে, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকে আমি শুধু সংক্ষিপ্ত আলোচনা করেছি, পরবর্তীতে আমি আরও বিস্তারিত অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। আপনারা হয়তো বিষয়টি বুঝতে পেরেছেন কেন দিন দিন দেওয়ানি আদালতের গুরুত্ব কমে যাচ্ছে। সংক্ষিপ্তভাবে আবার বলে যাই, প্রথম কারণ হচ্ছে দেওয়ানি আদালতে মামলা করলে অনেক দিন ব্যয় করতে হয়, সেই জন্য মানুষ দেওয়ানি আদালতে মামলা করতে অনীহা প্রকাশ করে। আর ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর মাধ্যমে সংক্ষিপ্ত সময়ে মোটামুটিভাবে ভূমি সংক্রান্ত অনেক প্রতিকারই মানুষ পেতে পারে। তাই এখন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে ফৌজদারি আদালতে মানুষ ঝুঁকে পড়েছে। এটাই হচ্ছে দেওয়ানি আদালতের গুরুত্বহীন হওয়ার মূল কারণ। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।